মুর্শিদাবাদের কার্তিক লড়াইয়ের এবার নজর কাড়া ভিড় বেলডাঙায়। এই কার্তিক লড়াই কার্তিক ছাড়াও মহাদেব, গণেশ, হনুমান, কালী, লোকনাথ বাবা সহ বিভিন্ন প্রতিমা প্রদর্শিত হয়। কার্তিক মাসের শেষ দিনে কার্তিক পুজো, পয়লা অগ্রহায়ণ শোভাযাত্রা। উদ্যোক্তাদের আবদারে মৃৎশিল্পীরা তৈরি করেছেন বাহুবলী হনুমান, six pack Shiva, eight pack Hanuman, সঙ্গে 12 থেকে 14 ফুটের সরস্বতী, রামকৃষ্ণ চৈতন্য, কমলী কামিনী, বুড়ো শিব, হাতিপোতা কার্তিক সহ বিভিন্ন প্রতিমা। কার্তিক পুজো এবং কার্তিক লড়াই ঘিরে বেলডাঙ্গা প্রশাসনের ব্যস্ততা তুঙ্গে। বেলডাঙ্গা ছাপাখানা মোড়, তেমাথা মোড়, হরিমতি স্কুল মোড়ের যানজটকে বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। বেলডাঙ্গা পৌরসভার পৌরপ্রধান অনুরাধা হাজরা ব্যানার্জি, বেলডাঙ্গার বিধায়ক হাসানুজ্জামান সহ অনেকেই উপস্থিত হন এই কার্তিক লড়াইয়ে। এবারে বেলডাঙ্গা শহরে প্রায় 106টি পুজো হয়েছে। কার্তিক পুজোর শোভাযাত্রা ঘিরে পৌরসভা ও প্রশাসন বিভিন্ন পদক্ষেপ নিয়েছে। পাশাপাশি পুজো কমিটি ও সাধারণ মানুষের সহযোগিতাও করছেন। কার্তিক পুজো ও কার্তিক লড়াই ঘিরে বেলডাঙ্গায় লক্ষাধিক মানুষের সমাগম ঘটেছে বলে জানা যায়। আগামী 22শে নভেম্বর বহরমপুরে আসছেন অ্যাপোলো হসপিটাল চেন্নাই থেকে পেট ও লিভার রোগ বিশেষজ্ঞ ডক্টর গৌতম কৃষ্ণমূর্তি। বহরমপুরে বহরমপুর গোরাবাজার অ্যাপোলো হসপিটাল ইনফরমেশন সেন্টারে। বিশদে জানতে এবং অগ্রিম নাম লেখানোর জন্য যোগাযোগ করুন এই নম্বরে 8167226787 অথবা 9832005265।
কার্তিক লড়াই আমাদের ঐতিহ্যমণ্ডিত কার্তিক লড়াই। এটা দুর্গাপুজো যেমন বাঙালির সেরা উৎসব, 4 দিন ধরে মানুষ ভীষণ ভীষণ আনন্দ করে। এখন যেমন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দুর্গাপুজোটাকেও কার্নিভাল বানিয়ে দিয়েছে, তেমনি বেলডাঙার এই একদিনের উৎসব, মানে দুদিনের উৎসব কাম কার্নিভালের মতো এখানে প্রসেশন, এই ঐতিহ্যমণ্ডিত কার্তিক লড়াই মানুষের শুধুমাত্র বেলডাঙা না, বেলডাঙাতে যাদের আত্মীয় থাকেন এবং সারাউন্ডিং যাদের বাড়ি, সবার অত্যন্ত আবেগের সাথে জড়িয়ে আছে এটা। প্রত্যেকে আসেন ঠাকুর দেখতে। তো নিরাপত্তা এবং সেফটির ব্যাপার যেটা থাকে সেটা তো থেকেই যায়। তো সেখানে পৌর এবং পুলিশ প্রশাসন সমস্ত একসঙ্গে মিলে মিটিং ডেকে নির্দেশ দিয়েছেন যে পুজো মণ্ডপে মিটিং করে কমিটিগুলোকে কী কী মেনে চলতে হবে যাতে বিক্ষিপ্ত ঘটনা না ঘটে, এবং তার সাথে পৌরসভা থেকে যারা দর্শনার্থী এবং যারা পুজো কমিটি তাদের জন্য জলের ব্যবস্থা থাকে। আপনারা নিজেরা দেখতে পাবেন এখানে সেফটির জন্য ব্যারিকেড করা আছে, যাতে যারা ঠাকুর নিয়ে যাবেন, এত বড় বড় মূর্তি কাঁধে করে নিয়ে যাবেন, তাদের সাথে দর্শনার্থীর কোনো রকম ধাক্কা লেগে কোনো রকম সমস্যা না হয় বা কোনো অ্যাক্সিডেন্ট না ঘটে। তারপরেও সেবা সহায়তা কেন্দ্র থাকে দুটো আমাদের, একটা ছাপাখানাতে, একটা নেতাজি পার্কে। এবার আমরা মোবাইল প্রাইমারি যে হেলথের জন্য ফার্স্ট এডের ব্যবস্থা সেটা মোবাইল রেখেছি, যাতে মানে এখানে মাথা ফাটলে বা পা খাম হলে বা হাতে কোথাও যদি কোনো রকম দুর্ঘটনা ঘটে, তাকে নিয়ে এখান থেকে অনেকটা দূরে যাওয়া থেকে যাতে কাছাকাছি মানে এই টিমকে পাওয়া যায়। তো এরম হেলথ টিম আমরা প্রায় ছখানা করে রেখেছি, যাতে সঙ্গে সঙ্গে সে ফার্স্ট এডটা পায়। আমাদের তিনটে অ্যাম্বুলেন্স স্ট্যান্ড বাইও রয়েছে। তো এই সমস্ত কিছু মিলিয়ে জনগণের জন্য প্রশাসনিক দিক থেকে যেরকম সুবিধা দেওয়া উচিত এবং সমস্ত কিছু বিধিবদ্ধ সতর্কীকরণ সমস্ত কিছু মেনটেন করা উচিত, সেটুকুনি হয়েছে। এবং তারপরেও প্রতিমা নিরঞ্জনের জন্য যেখানে লাস্টে ওরা ঠাকুরটা বিসর্জন করবে, সেখানেও আলোর ব্যবস্থা হয়েছে, কারণ এখানে কিছুটা সময় কারেন্ট দেওয়া যায় না বিসর্জনের সময়। তো সেইখানে যাতে তাদের অসুবিধা না হয়, জেনারেটর থেকে মঞ্চসজ্জা থেকে আলোকসজ্জা সমস্ত কিছু সব কিছু মিলিয়ে পৌরসভা এবং তার সাথে পুলিশ প্রশাসন জড়িয়ে যাতে সুরক্ষার ব্যবস্থা নাগরিকদের এই সমস্ত কিছু করা যায়, এই সমস্ত কিছু মিলিয়ে আজকে কার্তিক লড়াই বেলডাঙ্গার মানুষের জন্য খুব সুন্দর সুশৃঙ্খলভাবে শান্তিপূর্ণভাবে কাটবে, এটাই আশা করছি।
আগামী 22শে নভেম্বর বহরমপুরে আসছেন অ্যাপোলো হসপিটাল চেন্নাই থেকে পেট ও লিভার রোগ বিশেষজ্ঞ ডক্টর গৌতম কৃষ্ণমূর্তি। বহরমপুরে বহরমপুর গোরাবাজার অ্যাপোলো হসপিটাল ইনফরমেশন সেন্টারে। বিশদে জানতে এবং অগ্রিম নাম লেখানোর জন্য যোগাযোগ করুন এই নম্বরে 8167226787 অথবা 9832005265।